নমস্কার বন্ধুরা, আজকে স্বাদে একদম অনন্য কিন্তু খুবই কম সময় এবং অতি সাধারণ একটি তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যার স্বাদ অসাধারণ। গরম গরম ভাতের সাথে বা ডাল ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানাবো। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা একটু পাতলা করে স্লাইস করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা প্রথমে দিলে পুড়ে যেতে পারতো, সেই জন্য পেঁয়াজটা দিয়ে তবে পাঁচ ফোড়নটা দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতন হলুদ বাটা, সাথে আমি দিচ্ছি দেড় টিস্পুন মতন লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি ধনে এবং জিরে বাটা, দেড় টিস্পুন ধনে বাটা এবং দেড় টিস্পুন জিরে বাটা। অল্প একটু জল দিয়ে মশলাটা আমি পেঁয়াজের সাথে ভালো মতন কষিয়ে নেব। গ্যাসের আঁচটা হালকা রাখবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ বাটা, মানে চিংড়ি মাছের পেস্ট। এখানে আমি দুশো গ্রাম মতন চিংড়ি মাছ মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। এইভাবে চিংড়ি মাছটা যদি বেটে ব্যবহার করা হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা ভালো হয়, আর এটা তরকারির সঙ্গে একদম মিশে যায় এবং খেতে খুব ভালো লাগে। মশলার সাথে আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। সাথে এখানে দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর সব কিছু ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা হালকা রেখে আমি কিন্তু এই পেঁয়াজের সাথে চিংড়ি মাছের পেস্টটাকে ভালো মতন একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুমড়ো ডাঁটা, মানে একটা বড় ডাঁটা পাতা সমেত ছোট ছোট করে টুকরো করে আমি এখানে দিয়ে সব কিছু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দিচ্ছি। তার মধ্যে আছে দুশো গ্রাম মতন কচি কুমড়ো, আমি একটু মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। দেড়শো গ্রাম মতন বেগুন দিয়েছি, বেগুনটাকেও আমি মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলু আমি মিডিয়াম সাইজের কেটে নিয়েছি, আর একশো গ্রাম মতন কাঁঠালের দানা। সব কিছু এবার ভালো মতন মিশিয়ে নিলাম। তরকারির নুনটা একটু কম মনে হচ্ছিল, তাই একটুখানি নুনটা দিলাম, হ্যাঁ, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। আর সাথে আমি এখানে মিষ্টি হিসাবে অল্প একটু মিষ্টি দিলাম। আর এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা হালকা রেখে আমি মোটামুটি পাঁচ সাত মিনিটের জন্য রান্না করে নেব।
মাঝে ঢাকনাটা খুলে আমি তরকারিটা আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম, তারপর ঢাকা দিয়ে বাকি সময়টা রান্না করে নিলাম। সাত মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। আর এখানে কিন্তু সমস্ত সবজি ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তরকারিতে অনেকটা পরিমাণ এখনও ঝোল আছে, তাই গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই করে তরকারিটাকে একটু ঝোলটাকে মজিয়ে নেব বা একটু শুকনো করে নেব। আরও পাঁচ মিনিট রান্না করার পর দেখুন তরকারিটা কিন্তু একদম ঝোলটা মজে এসছে আর তরকারি কিন্তু আমাদের একদম রেডি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য।